হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে পকেট স্লিভ আবায়া দেখাবো, সাত গজ পকেট স্লিভ আবায়া। এটার সাথে ইনার থাকবে, হিজাব থাকবে, থ্রি সেটের একটা কালেকশন, খুব সুন্দর একটা বোরখা। তো কালার থাকবে টোটাল তিনটা কালার থাকবে, সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। এটা ব্ল্যাকের উপরে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা আসলে পরলে আমরা মানে বেশি ভালো হতো, বুঝতে পারতো আপুরা। ব্যাক পোর্শনের ডিজাইনটা দেখুন। তো এটার সাথে ইনারটা হিউজ পরিমাণ গেট থাকবে, সাত গজ পকেট স্লিভ আবায়া। এটা ইনারটাও কিন্তু কাজ করা থাকবে, চাইলে আপনি নর্মাল বোরখা হিসাবেও কিন্তু ইউজ করতে পারবেন। এটা মানে নেকে কাজ করা থাকবে, স্লিপে কাজ করা থাকবে, প্লাস এটার নিচের বর্ডারটাও কাজ করা থাকবে, খুব সুন্দর। এটা হচ্ছে ম্যাচিং করা একটা হিজাব, থ্রি সেটের একটা কালেকশন। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। টোটাল কালার থাকবে তিনটা, টোটাল কালার থাকবে তিনটা। এটা হচ্ছে ইনারটা, এটা বোর বোরখাটা। কালারটা যারা একদম হালকা কালার পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। ব্যাক পোর্শনের ডিজাইনটা এটা পরলে আসলে বুঝতে পারবেন এটা কতটা ঘের থাকবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। দুবাই পিস ফ্যাব্রিক্স এর উপরে, সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, একদম হালকা একটা কালার। টোটাল কালার থাকবে তিনটা। এটা হচ্ছে ইনার, এটা কিন্তু আপনারা নর্মাল বোরখা হিসেবে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ক্যাপ, ক্যাপটায় কিন্তু হিউজ পরিমাণ গেট থাকবে, সাত গজের ক্যাপ এটা। ওয়াও, এটা হচ্ছে ব্যাক পোর্শনের ডিজাইনটা। হিজাবটা দেখে, এটা হচ্ছে হিজাব। তো আমরা টোটাল কালার দেখলাম তিনটা, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।